করলে মানুষ মন্তব্য করে, পাগল ছাড়া কিছুই দেখে না। এটা আর করা যাবে না।
আরে দোস্ত শোনো, কে পাগল বললো, কে মন্তব্য করলো, এগুলি যদি তুমি চিন্তা করো তাহলে তুমি তোমার লক্ষ্যস্থানে কোনোদিনই পৌঁছাইতে পারবে না।
হুম হুম,
তোমার লক্ষ্যে তোমার পৌঁছাইতে হলে পাশের লোকে কিছু বললো এদিকে কেয়ার করা যাবে না, তোমার মতে তুমি আগাও।
এটা ঠিক আছে।
আর আমরা যে টিকটক করি, আমরা যে অভিনয় করি, আমরা কি এটা পেশা যে এটা আমরা খাইতে হবে?
না না না, এমন কোনো কথা না,
হ্যাঁ, আমরা বাইরে লইতে হইব এমন কিছু প্রয়োজন আছে? আমরা টাকা পয়সা আছে, আমরা শখ করতে আসি।
অবশ্যই না। এটা ঠিক আছে অবশ্য।
কথাটা ঠিক বললাম নাকি?
হুম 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 হুম,
তাহলে তুমি দিলে টেনশন তো করার কিছু নাই, আমরা করছি আর করে যাব।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
যতদিন আমাদের মন মানসিকতা ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, ততদিন আমরা করবো। কে কি বললো এই নিয়ে আমরা কোনো চিন্তা করবো না।
আবার আরেকটা জিনিস, যেই কথাটা বলতাছে এ কিন্তু এর দ্বারা কিন্তু জীবন হয় যে ক্যামেরার সামনে দাঁড়ায় কথা কওয়ার মতো তার সামর্থ্য নাই, যতই মন্তব্য করতে পারে কিন্তু।
এই তো একটা মনের কথা কইলো।